হাই বন্ধুরা, আজ সন্ধ্যার সময় বের হলাম আগরতলার বিভিন্ন মন্দির পরিদর্শনে। আমার সাথে আছে জেঠিমণি, আর আছে আমাদের দিদি ভাই, আছে রাহুল। আমরা এখন আছি জগন্নাথ বাড়ি।
বন্ধুরা, এটা হলো জগন্নাথ বাড়ির মেইন গেট। তোমাদের দেখাচ্ছে এবার জগন্নাথ বাড়ির ভিতর দিকটা। জগন্নাথ বাড়ির ভিতরে শিল্পীরা কি সুন্দর করে ফুটিয়ে তুলছে দেবদেবীদের প্রতিরূপ। প্রত্যেকটি প্রদর্শিত মূর্তি প্রমাণিত করে শিল্পীর নিখুঁত শিল্পসত্তা। বন্ধুরা, তোমাদের প্রত্যেকটি প্রদর্শনী ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, এটা হলো জগন্নাথ বাড়ির ভিতরে ছোট্ট একটা দিঘি। বন্ধুরা, এটা হলো agartala প্রেস ক্লাব। বন্ধুরা, এবার আমরা চলে এসেছি agartala লক্ষ্মীনারায়ণ বাড়ি। মন্দিরে এখন দারুণ ভক্তির সহিত সন্ধ্যারতি চলছে। বন্ধুরা, এটা এমন একটা যন্ত্র, কারেন্টের সাহায্যে ঢাক এবং ঘন্টা উভয় বাজে। লক্ষ্মীনারায়ণ বাড়ির সাথে এটা হলো শিব মন্দির। লক্ষ্মীনারায়ণ বাড়ির দিঘির পাশ থেকে উজ্জয়ন্ত প্রাসাদের মনোরম দৃশ্য। বন্ধুরা, এবার আমরা চলে এসেছি agartala লোকনাথ মন্দিরে। বন্ধুরা, এবার ধীরে ধীরে যাচ্ছে লোকনাথ মন্দিরের ভিতরে।
বন্ধুরা, আজকের মতো ঘোরাঘুরি এতটুকুই, এখন বাড়ি ফিরছি। আর তোমরা সবাই ভালো থেকো। আজকে এতটুকুই, টাটা, বাই বাই।